ঠিক আছে,
আচ্ছা, এগুলো হ্যাঁ, আমি গাড়িতে দিয়ে দিচ্ছি।
ওইগুলো গাড়িতে।
শুভশ্রী, এগুলো কিন্তু আমার গরিব দিদির একটা ইয়ে না, আমি ইউভানকে প্রচুর ভিডিও দেখি, সব ভিডিও ফলো করি ইউভানের।
হ্যাঁ, thank you. আর এইসব বলো না প্লিজ, দিয়েছো মন থেকে ভালোবেসে।
হ্যাঁ,
চল চল চলো, নিয়ে নি আমরা। আরে আবির করে নি, আমরা করে নি।
জিজ্ঞেস করলে উত্তর
আচ্ছা, খাবার আস্তে আস্তে হয়ে যাবে, চলো করে নি, কারণ ছটায় আমাদের
স্টার্ট করবো।
হ্যাঁ,
হ্যাঁ করে
তো আজকে আমাদের সঙ্গে কারা রয়েছে আলাদা করে ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো রকম কোনো দরকার নেই। তো প্রথমেই যেটা জিজ্ঞাসা করবো, এখন কি শুভশ্রী গাঙ্গুলি বলবো না babli বলবো?
babli, অবশ্যই babli.
আমিও সেটাই ভাবছিলাম। এবং ট্রেলার দেখে আমরা যেটা দেখতে পেরেছি, মানে যেটা আমার জানার খুব ইচ্ছা, কেন ইচ্ছা তারপরে বলছি, সেটা হচ্ছে মানে ট্রেলারে তোমাকে অনেকটা বালকি লাগছে সেটা চরিত্রের কারণে, এবং এই মানে চরিত্রের প্রয়োজনে ওয়েট বাড়ানো, ওয়েট কমানো, মানে কি করে পসিবল? আমরা ফুড ব্লগাররা যারা সারাদিন খেয়ে বেড়াচ্ছি, এক্সপোনেনশিয়াল হারে বাড়ছি, প্রতি কটা বাঙালি যারা খেতে ভালোবাসে, কিন্তু মানে তোমরা কি করে করো এটা, মানে সবাই জানতে চায় এটা।
এটা বেসিক্যালি একটা ডেডিকেশন। অবশ্যই বাঙালি মানেই আমরা ফুড লাভার, আমরা সবাই খেতে ভালোবাসি।
একদম
বাট যেরকম তুমি তোমার এটা কাজ, তুমি খাবার আহ, ভালোবাসো বলেই সেটাকে নিজের একটা কাজের জায়গায় আহ, নিয়ে গেছো এবং সেটাই তোমার এখন bread and butter R passion বলতে পারো।
একদম হুম
সেরকমই আমার চরিত্রের ক্ষেত্রে রোগা মোটা, আহ, মানে ডিরেক্টর যদি চায় মাথার চুলও কামিয়ে দিতে পারি, সেটাতে কোনো অসুবিধে নেই। তো এতটাই আমরা প্যাশনেট আমাদের চরিত্রগুলো নিয়ে, এবং সেই আহ, মোটা হওয়া বা বালকি হওয়া থেকে আবার
একটু কেটে
হ্যাঁ, বিরিয়ানি এসছে, বিরিয়ানি এসছে, বিরিয়ানি এসছে, হ্যাঁ বিরিয়ানি এসছে, বিরিয়ানি।
একটু সর, একটু সর, সর, সাইডটা একটু মাঝখানটা খালি করে দাও।
বিরিয়ানিটা আলটিমেট তো মানে আসবে না আমাকে মনে হচ্ছে।
হ্যাঁ,
যেহেতু আমরা ডিবাপিতে আজকে রয়েছি, কোশ্চেনটা চলেই আসে, babli কে কি আমরা অনস্ক্রিনে বিরিয়ানি খেতে দেখবো?
এটা ডিরেক্টরকে জিজ্ঞেস করো।